তৃণমূলের কর্মী সম্মেলনে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল প্রায় শতাধিক কর্মী। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের মকরামপুর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনে মকরামপুরের তালা ও ডহরপুর বুথ থেকে প্রায় শতাধিক বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করে। নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্টর তত্ত্বাবধানে ও মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি লক্ষ্মী সেটের নেতৃত্বে যোগদানকারীদের মধ্যে বিজেপি তালা বুথের এসটি সেলের সভাপতি জীবন টুডু সহ প্রায় 30 জন বিজেপি কর্মী সমর্থক। প্রসঙ্গত, নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্টর নেতৃত্বে বিরোধী শূন্য হয়ে পড়েছিল নারায়ণগড়। তৃণমূলের আয়োজিত প্রত্যেকটি বিজয়া সম্মেলনীতে বিজেপি ছেড়ে কয়েকশো কর্মী তৃণমূলে যোগদান করেছিল। এদিন ফের ভাঙন ধরল গেরুয়া শিবিরে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। অঞ্চলের পক্ষ থেকে যোগদান করব। বিজেপি থেকে আমাদের যোগদান করলেন যেসব বুথে, বুথ সভাপতিদের বলবো, এদেরকে জেনারেল কমিটিতে যোগদান করে দেওয়া, নিয়োগ করে দেওয়া। আমি তালা বুথেও বলবো যে জীবনকে জেনারেল কমিটিতে দেওয়া এবং তার সাথে যারা পার্টি কর্মী আছে তাদেরকেও যোগদান করে দেওয়া। ডহরপুরে বীরবল ভাইকে বলবো একই কথা, আমাদের যোগদান করে দেওয়ার কথা। ধানঘড়ি থেকে মিনিমাম 100 জনের মতো তারাও পার্টিতে আসছে, কিন্তু আমরা যোগদান করিনি। আমরা ফের করে আমরা যোগদান করব। তাদের ব্লক নেতৃত্বটা থাকবে। আজকে যদি ব্লক নেতৃত্ব থাকতো, এতক্ষণ কিছু মিটিংটা করতে পারতাম নি। কাউকে বলতে দিত, কাউকে বলতে দিত, তাড়াহুড়া করতো, তাতে কিন্তু আমাদের পার্টি কর্মীরা অনেক অসন্তুষ্ট বোধ করতো। চলে যাওয়ার পরে আমাদের বোধ আমরা বলতে পারলাম নি, আমরা কোনো বুঝে উঠতে পারলাম না। তাহলে আমাদের কিন্তু
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।